সেটা হচ্ছে কীভাবে বিফ সিজলিং তৈরি করতে হয়। আমি আগে এই যে মাংসগুলো, গরুর মাংসগুলো স্লাইস করে, পাতলা পাতলা স্লাইস করে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখেছি। এখন এগুলোকে আগে আমি তেলে ভেজে নেব। এরকম আলাদা আলাদা করে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। এখানে ডিম, তারপর সব ধরনের উপকরণ যেমন সয়া সস, আদা, রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার যত ধরনের উপকরণ আছে, মাংস, মশলা সব কিছু মিক্স করে ম্যারিনেট করে রেখেছি আমি প্রায় দু ঘন্টার মতো। এখন এগুলোকে এভাবে করে সব কিছু দিয়ে দিব। আমি ভাজার সময় একটা ডিম আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারাও ট্রাই করবেন, তাহলে ক্রিস্পি হবে। আমি এগুলোকে ভালো করে অনেকক্ষণ ধরে তেলে ভাজি করে নিব। ঢাকনা দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ এটা ফুল ফ্রাই হওয়া পর্যন্ত আমি ঢেকে রাখবো, পাঁচ মিনিট পর পর নেড়ে দিব। এখন একটু নেড়ে দিই। এখন যে কাজটা করবো, ঢাকনাটা উঠিয়ে এখন একটু নেড়ে দিব। এখন আবার ঢেকে দিব। এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে পুড়ে না যায়। এই ফ্রাইটা আর ম্যারিনেটটা আপনার যত ভালো হবে, সিজলিংটা খেতে তত টেস্টি হবে। আবার ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে এখন আবার নেড়ে দিব। প্রায় ফ্রাই হয়ে এসেছে, আর পাঁচ মিনিট পরে তুলে ফেলবো।
এখন আমি ঢাকনাটা সরিয়ে বিফগুলোকে একটা আলাদা বাটিতে তুলে রেখে দেব। এই যে আমি একটা আলাদা বাটিতে করে ফ্রাই করা বিফগুলো এখন আপনারাও এভাবে তুলে রেখে দিবেন। এবার আমি এখানে পরের স্টেপে যাব। একদম ঘরোয়া উপকরণ দিয়ে এখানে আমি গাজর, একটা গ্রিন ক্যাপসিকাম বা সবুজ ক্যাপসিকাম আর কয়েকটা পেঁয়াজের কোষা, মানে পেঁয়াজের খুলে নিয়েছি। আপনারা এভাবে খুলে নেবেন। এবার আমি এগুলো হচ্ছে ফ্রাই করে নেব। তেলে দিয়ে দিব। হালকা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে খুব একটা বেশি দেওয়া যাবে না, কারণ এর সাথে আমি আবার সয়া সস থেকে শুরু করে আরও কিছু সস অ্যাড করব। তাই লবণ দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রেখে দিতে হবে যাতে পরিমাণে বেশি হয়ে না যায়। এবার এগুলোকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। আরও কতক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর সাথে যে কোনো ধরনের ভেজিটেবল অ্যাড করতে পারেন, ক্যাবেজ, বাঁধাকপি, আরও লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, যে কোনো ঘরে আপনার যা থাকে মোটামুটি আপনি পেঁপে থাকলে পেঁপে দিতে পারেন, হালকা স্লাইস করে এরকম লম্বা লম্বা করে, কোনো সমস্যা নেই। আমি ঠিক ঘরে যা ছিল তা দিয়ে তৈরি করছি। এগুলো ফ্রাই ফ্রাই হয়ে গেছে অনেকটাই, একদম পুরোপুরি ফ্রাই করে নিব না, তাহলে দেখা যাবে যে কালারটা নষ্ট হয়ে যাবে। এবার আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমি সয়া সস দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তারপর আমি টমেটো সস দিয়ে দিলাম, টানের টমেটো সস। এখানে সাথে আপনারা যদি chilli sauce chilli sauce plus হচ্ছে আপনারা ওয়েস্টার সস এগুলো অ্যাড করতে পারেন। এগুলো অ্যাড করলে খাবারের টেস্ট প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আমি এখানে এই দুটোই দিচ্ছি, আমার কাছে দুটোই আছে বাসায়। এরপর এক চিমটি মরিচের গুঁড়ো, এখানে আপনি চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ গুঁড়ো দিতে পারেন আপনার ইচ্ছে মতো। এরপর আমি যেটা করব, হাফ চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দিব।
আর আরেকটা কাজ করবো যেটা, সেটা হচ্ছে একটু হালকা জিরো জিরা এবং খুবই হালকা জিরা এবং গোলমরিচের গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো দিতে পারেন, মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। যেটা করব সেটা হচ্ছে ভেজে রাখা বিফগুলো, গরু মাংসগুলো আমি দিয়ে দিব এর সাথে। খুবই সুন্দর একটা কালার এসছে। আমার মনে হচ্ছে আরেকটু সস দিলে ভালো হবে। এক্ষেত্রে আপনি চুলার হিটটা মিডিয়াম হাই রেটে রাখবেন। এবার শেষ প্রসেসটা যেটা, সেটা হচ্ছে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার রেখেছি, পানি দিয়ে গুলিয়ে কর্নফ্লাওয়ারটুকু দিয়ে দিব। সাথে হালকা একটু পানিও দিয়ে দিব। খুব সুন্দর লাগছে দেখতে, দেখেন। এভাবে নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি এগুলো সব একসাথে কুক করে নিব। এরপর তৈরি হয়ে গেল, তৈরি হয়ে যাবে আমাদের বিফ সিজলিং, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া উপায়ে সহজ রেসিপিতে। ও ঢাকনা দিয়ে কিছুক্ষণ তিন চার মিনিট রেখে দিব। ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। দেখেন কি সুন্দর কালার এসছে, প্লাস এত সুন্দর একটা ফ্লেভার এসছে। আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করবেন। একদম কম পরিশ্রমে, কোনো কষ্ট নাই, কোনো একদম কম খরচে বাসায় একটা রেস্টুরেন্টে টেস্ট পেলেন, মন্দ কি?
এবার দেখেন তৈরি হয়ে গেল আমার সহজ রেসিপিতে বিফ সিজলিং। বাচ্চারা চাইলে যে কোনো সময় যে কোনো সময় এটা আপনারা খুব কম সহজে করে দিতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।